নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো siddhidatri অর্থাৎ navaratri পূজার শেষ রাত, অর্থাৎ নবম রাত্রে মায়ের নবম রূপের পূজার নিয়ম নিষ্ঠা। দেবাদিদেব মহাদেব স্বয়ং নিজে মায়ের কৃপাসিদ্ধি লাভ করে অর্ধনারীশ্বর হয়ে উঠেছিলেন। আমি বলছি না, দেবী পুরাণ অনুযায়ী। এখানে দেবী অষ্টভুজা ব্যাঘ্র বাহনা, যথাক্রমে শঙ্খ, পদ্ম, গদা, চক্র, অসি, ত্রিশূল এবং তীর ধনুকে সুসজ্জিতা, কিন্তু আশীর্বাদরতা। এটাই মায়ের বৈশিষ্ট্য। মতান্তর অর্থাৎ কিছু পণ্ডিতগণ আবার বলছেন যে চতুর্ভুজা এবং পদ্মবাসনা, অর্থাৎ পদ্ম ফুলের উপর বসে আছেন। navaratri র পূজার শেষ রাত্রে অর্থাৎ নবম রাত্রে মাকে তুষ্ট করতে পারলে সাধক বা সাধিকার এই জীবন বা পরজন্মের কোনো ইচ্ছাই অপূর্ণ থাকে না এবং সর্বদাই তারা সমস্ত কিছু লাভ করে থাকে এবং তাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। এই জন্যেই মা সিদ্ধিদাত্রীর পূজা অবশ্যই বাঞ্ছনীয়। এবার জেনে নেওয়া যাক পুজোর দিনক্ষণ। 30শে সেপ্টেম্বর 2025, 13ই আশ্বিন 1432 মঙ্গলবার রাত্রি 8টা 50 থেকে রাত্রি 11টা 56 মধ্যেই মা সিদ্ধিদাত্রীর পুজো করা অবশ্যই বাঞ্ছনীয়। মনে রাখবেন, 11টা 56 মধ্যেই আপনাকে পুজো সম্পন্ন করতে হবে। পূজা মন্ত্র ওং হ্রিং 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 দুং দুর্গাই siddhidatri নমো নমঃ ওং। মন্ত্র সংখ্যা কম করে 1008। মনে রাখবেন, 1008 সংখ্যা জপ করা অবশ্যই বাঞ্ছনীয়। এবারে আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, যদি শরীর ভালো না লাগে, তাহলে কমপক্ষে 108 সংখ্যা মন্ত্র জপ করতে ভুলবেন না। মনে রাখবেন, siddhidatri পুজো সব থেকে সহজ পুজো এবং এই পুজোয় আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। ইহ জন্ম এবং পরজন্মের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। দেবাদিদেব মহাদেব স্বয়ং মায়ের এই পূজায় কৃপাসিদ্ধি লাভ করে, মায়ের কৃপাসিদ্ধি লাভ করে অর্ধনারীশ্বর হয়েছিলেন। ফুলার্ঘ অর্থাৎ যে ঘট আপনি প্রথম দিন বসিয়েছিলেন সেই shyalaputri পুজোর দিন প্রথম রাত্রে, সেই ঘটের উপরেই আপনাকে শেষবারের মতন ফুলার্ঘ দিতে হবে। ফুলার্ঘ কি দেবেন? এতে গন্ধে পুষ্পে ওং হ্রিং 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 দুং দুর্গাই siddhidatri নমো নমঃ বলে ফুলার্ঘ দেবেন। মাথায় রাখবেন, কমপক্ষে 108 সংখ্যা ফুলার্ঘ অবশ্যই বাঞ্ছনীয়। শেষ রাত্রে যদি আপনি শুধু পদ্ম ফুলের পাপড়ি দিয়ে ফুলার্ঘ দেন, খুব ভালো হয়। তবে সকলের পক্ষে অত সম্ভব হয়ে উঠবে না, তার কারণ এই সময় প্রচণ্ড ফুলের দাম হবে, বিশেষ করে দুর্গাপুজোর সময় তো ফুলের দাম অত্যন্ত হয়ে থাকে। আর ফুলাররা এই সুযোগটাই খুঁজে থাকে কখন পুজো আসবে আর সেই সময় মানুষের গলাটা কাটবো। যাই হোক, তবে যদি সম্ভব না হয় যে পদ্ম ফুল দিতেই হবে তার কোনো মানে নেই, আপনি গাঁদা ফুল কুচু কুচু করে দিতে পারেন, আপনি দোপাটি ফুল দিতে পারেন, জবা ফুলও দেওয়া যেতে পারে। তবে জবা ফুলটা কী হয়, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, দেখতে ঠিক ভালো লাগে না। আর পুজো একটা শ্রদ্ধার জিনিস। যাই হোক, এরপর প্রণাম করবেন। প্রণাম মন্ত্র: ওং সব্যমানং সরাসুরেই সদা সিদ্ধি প্রদায়িনী প্রণনামি সদ্যভক্তা সিদ্ধিদাত্রীং সুখান্তেই। এই মন্ত্র জপ করবেন। মনে রাখবেন, হাত জোর করে কিন্তু এই মন্ত্র জপ করবেন। এরপর মায়ের কাছে প্রার্থনা করবেন, মাগো, আমি যে এই navaratri, এই 8 রাত এবং আজকে নিয়ে navaratri তোমার পুজো করলাম, মাগো, এই পুজোয় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে তুমি আমাকে পুত্রজ্ঞানে ক্ষমা করে দিও। মাগো, আমি পুজো সম্বন্ধে কিচ্ছু জানি না। তবে একটা কথা বলে দিচ্ছি, প্রথম দিন এবং শেষ দিন কোনো ব্রাহ্মণের সাহায্য নিলে খুব ভালো হয়, বা ব্রাহ্মণ পত্নী বা ব্রাহ্মণ কন্যা তার যদি সাহায্য নেন খুব ভালো হয়, কারণ ব্রাহ্মণ ঘরের মেয়েরাও কিন্তু পুজোর সম্বন্ধে অনেক কিছু জানে। অর্থাৎ এছাড়া আমার মায়েরা তো নিশ্চয়ই জানেন, তারা প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করে থাকে। তবে এটাও সত্যি কথা, সবাই কিন্তু পুজো পার্বণ সম্বন্ধে জানে না, পুজো করে ঠিকই কিন্তু ভুল শিখেছে, শেখার জায়গাটাই ভুল ছিল। তা সেই জন্যে অনেকে ভুল ভ্রান্তিও করে থাকে, ভুলভাবেই পুজো করে থাকে। সে মনে করে এটাই ঠিক পুজো, কিন্তু সে তো সেটাই শিখে এসছে। সেই জন্যেই যখনই কোনো পুজো করবেন কোনো ব্রাহ্মণের সাহায্য নেবেন, তাহলে মনে হয় ভালো হবে। বা যিনি পুজো সম্বন্ধে জানেন, ব্রাহ্মণই হতে হবে তার কোনো মানে না, যিনি পুজো জানেন তার সাহায্য নেবেন, তাহলে বোধহয় ভালো হবে। আর আরেকটা কথা বলছি, প্রতিদিন পুজোর সময় যদি কোনো শিশু কন্যাকে সঙ্গে রাখতে পারেন তাহলে খুব ভালো হয়। যদি শিশু কন্যা না পান তাহলে মাকেই আপনি শিশুকন্যা রূপে দেখবেন এবং পুজোর শেষে যে ফল প্রসাদ বা যে ভোগ দিয়েছেন সেই ভোগের অংশ সেই শিশুকন্যার হাতে তুলে দেবেন। তার আগে শিশুকন্যার ডান হাতটা আপনার মাথায় নিয়ে আপনি তার কাছে মনে মনে প্রার্থনা করবেন। খুব ভালো, যদি আগে প্রণাম করতে পারেন খুব ভালো, যদি প্রণাম করতে না পারেন তাহলে তার ডান হাতটা মাথায় নিয়ে আপনার মনের ইচ্ছা মনে মনে বলবেন। আবার বলছি, শেষে প্রথমে বলেছি শেষেও বলছি, পুজোর সময় কোনো রকম চিৎকার চেঁচামেচি করবেন না। তার কারণটা হচ্ছে আপনি এই যাবৎ যত পুজো দেখেছেন সে পুজো কতটা সাকসেস হয়েছে সেটা তো আপনি জানেন আর ভগবানই জানেন। কারণ সংস্কৃত উচ্চারণ করতে গেলে মুখ থেকে প্রচণ্ড থুতু বেরোয়, জিভ আর দাঁতের সংঘর্ষে থুতু নির্গত হয়, আর সেই থুতু ফুল বা ফলের উপর গিয়ে পড়ে। চিৎকার করে হিং ঘ্রাং ঘ্রিং ঘ্রাং আমি পুজো করছি, কিন্তু সেই পুজোটা কতটা সঠিক পুজো হচ্ছে সেটা জানবার জন্যে আপনি একটা ঠাকুরমশাইয়ের মুখের সামনে একটা টিস্যু পেপার ধরুন আর দেখুন ঠাকুরমশাইয়ের মুখ থেকে কত থুতু বেরোচ্ছে, আর সেই থুতুগুলো গিয়ে পড়ছে কোথায়? ওই ফুল এবং ফলের উপর। তো সেই জন্যেই আপনি যখন পুজো করবেন, ঠাকুরমশাই যা করছে তার ব্যাপার, আপনি যখন পুজো করবেন তখন কোনো চিৎকার করবেন না, আপনার ঠোঁট দুটো যেন বন্ধ থাকে। তার কারণটা হচ্ছে আপনি যে মুখ মার্জন করছেন, মুখ শুদ্ধি করছেন, তারপরে যখনই কথা বলছেন তার সঙ্গে সঙ্গে এই যে আমি কথা বলছি, আমার ঠোঁটটা ভিজে যাচ্ছে থুতুতে, আমার সামনে টিস্যু পেপার ধরা হয় তাহলে দুনিয়ার থুতু আমার মুখ থেকে বেরিয়েছে, সেগুলো টিস্যু পেপার ভিজে যাবে। তার মানে কি, পুজো যখন করবেন তখন মনে রাখবেন কোনো রকম সাউন্ড করবেন না, তাহলে থুতু বেরোবে মুখ থেকে এবং আপনার সেই পুজোটা পণ্ড হয়ে যাবে। সেইখানে শুরুতেই পুজো শেষ। সেই জন্যে কোনো সাউন্ড করবেন না, পুজো করুন এবং সর্বশেষে ক্ষমা প্রার্থনা করবেন। বলবেন, মাগো, এই 9 দিন যাবৎ তোমার পুজো করেছি মা, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে তুমি আমাকে পুত্র জ্ঞানে ক্ষমা করে দিও। এবং তারপর যাই হোক, পরের দিন অর্থাৎ 1 অক্টোবর 2025 বঙ্গাব্দের 14ই আশ্বিন 1432 বুধবার সন্ধ্যায় ঘট বিসর্জন, অর্থাৎ প্রথমে এ ও মিলে সিঁদুর খেলা করবেন। সিঁদুর দানান্তে মায়ের আবার আহ্বান জানাবেন। ঘট কোনো আপনি যে পুজো করেছেন তিনি ঘট নাড়াবেন না, তিনি বাদ দিয়ে অন্য কাউকে দিয়ে ঘট নাড়িয়ে মায়ের কাছে আবার ক্ষমা প্রার্থনা করবেন যে মা, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে তুমি আমাকে ক্ষমা করো। এই বলে ঘট থেকে সিঁদুর নিয়ে বা অন্য কোনো জায়গায় সিঁদুর দিয়ে কোনো ফুলের মধ্যেও দিতে পারেন। অনেকে হয় কি ঘট সবাইকে স্পর্শ করতে দেয় না, যে কে কীরকম অবস্থায় রয়েছে, সবাই পবিত্র থাকে একথা সত্যি, কিন্তু তবুও অনেকে ঘট স্পর্শ করতে দেয় না। সেটা আপনি করতে পারেন বা ঘট ছুতেও দিতে পারেন। এবারে ঘটে সিঁদুর দিয়ে তারপরে সেই সিঁদুরটা আপনি এক কাজ করতে পারেন, ঘটে এক মুঠ সিঁদুর দিয়ে সেই সিঁদুরটা একটা বাটিতে করে রেখে দিলেন, আর সেখান থেকেই সিঁদুর নিয়ে আপনি নিজে লাগালেন এবং অন্যান্য যে সমস্ত 3 জন, 5 জন, 7 জন, 9 জন, 11 জন এইভাবে বেজোড় সংখ্যার নারীদেরকে নিয়ে সিঁদুর খেলতে হয়। এবং সিঁদুর খেলার পর ঘট নিয়ে সমস্ত ফুল, যে সমস্ত পুজোর সরঞ্জাম ছিল সেগুলো নিয়ে বুধবার সন্ধ্যাতেই আপনি বিসর্জন করতে পারেন, বা যদি সম্ভব নয়, অনেকে বৃহস্পতিবারে বিসর্জন করে না, বলে বিসর্জন বৃহস্পতিবার দিন মাকে বিদায় করব না, কিন্তু আপনার মঙ্গলবারে পুজো শেষ হয়ে যাচ্ছে, বুধবারে আপনার 2:30টার মধ্যে নবমী ছেড়ে যাচ্ছে, বুধবার নবমী ছাড়ছে 2:36, কাজে 2:36 পর দশমী লেগে যাচ্ছে। আপনি দশমীতে বিসর্জন করতেই পারেন। যদি মনে হয় আপনি সন্ধেবেলা বিসর্জন করবেন, বিসর্জন করে দিতে পারেন। আর যদি মনে হয় না আমি পরে করব, আরও দুদিন ডাকবো মাকে, বৃহস্পতিবারে হয় না, বিসর্জন করে না কেউ, তবুও যদি মনে হয় তো বিসর্জন বৃহস্পতিবার করতেও পারেন, নাও করতে পারেন, শুক্রবারেও করতে পারেন। তো যদি এরকম কোনো পরিস্থিতি আসে তাহলে আপনি আমাকে ফোন করবেন, আমি আপনাকে বলে দেবো কোন সময় কাকে বিসর্জন করা উচিত। তবে মনে রাখবেন, এই বিসর্জন যেন কোনো জলাশয় বা গঙ্গা বা কোনো পবিত্র জায়গায় যেন বিসর্জনটা হয়, অর্থাৎ ফুল ইত্যাদি যেগুলো থাকবে, বেঁচে থাকবে, ঘটের জল, ঘট। শুধু তাই নয়, এই যে ঘরটা থাকলো, এই ঘরটা নিয়ে গিয়ে ঘট বিসর্জন করে সেখান থেকে জল তুলিয়ে আনবেন। আপনি যাবেন না, যে পুজো করছে সে যাবেন না, অন্য কাউকে দিয়ে সেখানে স্নান করে ঘটে করে জল নিয়ে আসবেন, নিয়ে এসে বাড়ির চারিদিকে ছিটিয়ে দেবেন, ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। আরেকটা কথা বলে দিচ্ছি, আবার বলছি, ONG ওং, OM নয়, বা জল দিয়ে ছিটিয়ে বলবেন, মাগো আবার বাড়িতে শান্তি এনে দাও। আর আরেকটা কথা বলবেন, যখন ঘট বেরিয়ে যাবে, বাড়ির থেকে বেরোবে, তখন বলবেন, মাগো তোমার ঘট চলে যাচ্ছে ঠিকই, তোমার ঘট বিসর্জন হবে। যারা মূর্তি নিয়ে পুজো করেন তাদেরকে বলছি, তারা বলবেন যে মাগো তোমার মূর্তি চলে যাচ্ছে ঠিকই, কিন্তু আমি বিশ্বাস করি তুমি আমার বাড়িতেই থাকছো। মাগো সামনের বছর আবার যেন তোমার পুজো করতে পারি এবং তোমাকে তুষ্ট করতে পারি। মাগো আবার বলবেন, মাগো যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে তুমি আমাকে পুত্র জ্ঞানে ক্ষমা করে দিও এবং আমার সমস্ত মনস্কামনা পূর্ণ করো। জয় মা।